রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বিদায় নিতে পারেন, তার জায়গায় দায়িত্ব নিতে পারেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
হাসিনার লেসপেন্সার ওই বটতলার উকিল ক্রিমিনাল চুপ্পুকে ঘাট ধইরা বাইর করে দিয়া বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার আমার প্রস্তাব এখন বাংলাদেশের বিপুল সংখ্যাগরিষ্ঠ মানুষ গ্রহণ করেছে। আগামী 5ই আগস্টের মধ্যে যত দ্রুত সম্ভব বাকশালী রয়ের প্রশিক্ষণপ্রাপ্ত এস আলমের লেসপেন্সার খুনি হাসিনার পদধূলি নিতে না পারার বেদনায় আর্ত ক্রিমিনাল চুপ্পুকে লাথি দিয়া বঙ্গভবন থেকে তাড়াইয়া দেওয়া হবে।
দর্শক, রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের একজন কর্মকর্তা যখন দেশের জনগণের কথা চিন্তা না করে কারো পা চেটে, কারো পায়ে চুম্বন করে, পায়ের কদমবুসি করে ক্ষমতায় থাকতে চান, তার ভবিষ্যৎ পরিস্থিতি কেমন হতে পারে সেটি এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে না দেখলে বুঝতে পারবেন না। দর্শক, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে এবার পিনাকির ভবিষ্যৎবাণী সত্যি হতে যাচ্ছে। 5ই আগস্টের পূর্বেই তাকে পদত্যাগ করতে হবে এবং সেটিতে তিনি স্বীকৃতি দিয়েছেন বলে জানিয়েছে। বিস্তারিত দেখুন আজকের ভিডিওতে।
জুলাই মাসের শুরুতেই আসতে পারে জুলাই ঘোষণা। এই ঘোষণায় ফ্যাসিবাদের পুনরাবৃত্তি রোধ করতে সংবিধান পরিবর্তনের ওপর থাকবে বিশেষ গুরুত্ব। এর অংশ হিসেবে সংবিধান স্থগিত ঘোষণা হতে পারে। একই সাথে সরকারের উচ্চ পর্যায়ে পরিবর্তন ঘটতে পারে। আর এই পরিবর্তন ঘটলে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বিদায় নিতে পারেন, তার জায়গায় দায়িত্ব নিতে পারেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। রাষ্ট্র সংস্কারের মৌলিক পরিবর্তনে বিদ্যমান সংবিধান বাধা হয়ে দাঁড়িয়েছে। এই বিবেচনায় 5 আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনার বিদায়ের পরেই সংবিধান স্থগিত করা প্রয়োজন ছিল। সংবিধান সংস্কার কমিশনের সদস্য ইমরান আব্দুল্লাহ সিদ্দিক বলেন, তখনই সংবিধান স্থগিত করে বিপ্লবী বা ঐক্যমতের সরকার গঠন করা ছিল মোক্ষম সময়। তবে আপাত দৃষ্টিতে সংবিধান স্থগিত করে জাতীয় ঐক্যমতের সরকার গঠন করা কঠিন মনে হলেও বৃহত্তর জনগণের ঐক্যমতের ভিত্তিতে তা হতেই পারে। জাতীয় দৈনিক নয়া দিগন্তের এক প্রতিবেদনে এসব তথ্য উঠে আসে।
বাংলাদেশের প্রথম 5D AI inverter যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
ওই প্রতিবেদনে বলা হয়, গেল বছরই 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর সাংবিধানিক ধারাবাহিকতার স্বার্থে শাহাবুদ্দিন চুপ্পুকে রাষ্ট্রপতি হিসেবে রেখে দেওয়া হলেও সরকারি উচ্চ পর্যায়ে পরিবর্তন হলে বিদায় নিতে পারেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। সংবিধান স্থগিত করা হলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি দায়িত্ব গ্রহণের অনুরোধ জানানো হতে পারে। অন্যদিকে এই পদে বিএনপি চেয়ারপারসনও আসতে পারেন বলে বিভিন্ন মহলে গুঞ্জন রয়েছে। সেক্ষেত্রে নতুন সরকারের প্রধান উপদেষ্টা হতে পারেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান হতে পারেন উপপ্রধান উপদেষ্টা। ফ্যাসিবাদ বিরোধী দলগুলো থেকে উপদেষ্টা পরিষদের সদস্য নেওয়া হবে। আর বর্তমান উপদেষ্টাদের মধ্যে যারা ভালো কাজ করছেন তারা উপদেষ্টা পরিষদে থাকতে।
হাসিনার লেসপেন্সার ওই বটতলার উকিল ক্রিমিনাল চুপ্পুকে ঘাট ধইরা বাইর করে দিয়া বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার আমার প্রস্তাব এখন বাংলাদেশের বিপুল সংখ্যাগরিষ্ঠ মানুষ গ্রহণ করেছে।
আলহামদুলিল্লাহ, এইটা এখন বাংলাদেশের গণমানুষের প্রাণের দাবি। জুলাই বিপ্লবের অসমাপ্ত কালো অধ্যায়ের সমাপ্তি এভাবেই করতে হবে। চুপ্পুকে যে যাইতেই হবে এ বিষয়ে আর কোনো দ্বিমত নাই। এ বিষয়ে এখন একটা জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে। আগামী 5ই আগস্টের মধ্যে যত দ্রুত সম্ভব বাকশালী রয়ের প্রশিক্ষণপ্রাপ্ত এস আলমের লেসপেন্সার খুনি হাসিনার পদধূলি নিতে না পারার বেদনায় আর্ত ক্রিমিনাল চুপ্পুকে লাথি দিয়া বঙ্গভবন থেকে তাড়াইয়া দেওয়া হবে। একজন জেনারেল ছিল, হাসিনার পায়ে হাত দিয়া কদমবুসি করত, আর তারে বলা হয় কদমবুসি জেনারেল। একজন রাষ্ট্রদূত আছে, নাম আর কইলাম না, এখনো আছে, সেও কদমবুসি রাষ্ট্রদূত। চুপ্পু হইতেছে কদমবুসি রাষ্ট্রপতি। এইরকম হাসিনা হাজারো কদমবুসি পদবি দিছে বিভিন্ন জনকে। বাংলাদেশে কদমবুসিকে একটা আনুগত্যের পলিটিক্যাল কালচার বানায় ফেলছিল হাসিনা। দেখেন শিরিন শারমিন শপথ নিয়ে কদমবুসি করিচ্ছে। নৈশ ভোট, ডামি ভোটের পরে হাসিনার জাউরার জাউরার তথাকথিত এমপি গুলা কদমবুসি করত। হাঙ্গেরে নুরুল হক নুরো কদমবুসি বিরোধী দলের নেতা। হ্যাঁ এডিটর সাহেব, আপনি খালি গুগলে সার্চ দেন প্রধানমন্ত্রীকে পায়ে হাত দিয়ে সালাম, দেখেন কত নিউজ আসে, দেখেছেন? আর কত ছবি আসে। দেখেন এই পায়ে হাত দিয়ে সালাম করাটা আসলো কোত্থেকে? ব্যক্তিগতভাবে আমার কাছে মুরব্বীদের পায়ে হাত দিয়ে প্রণাম করাটা সহি, কারণ এটা হিন্দু কালচারে এটা আছে, এটা ফাইন, সুন্দর। নিজ ধর্মের কালচার অনুসরণ করাটা তো ভালোই, যে করবে যার ধর্মের কালচার অনুসরণ করবে, যেভাবে সে শিখে আসছে, যেভাবে সে বড় হয়েছে সেটা সে অনুসরণ করবে, সেটা অসুবিধা নাই। কিন্তু একজন মুসলমানকে এইভাবে পায়ে হাত দিয়ে সালাম করতে পারে আমি জানি না, জানতাম না, তো আমি সার্চ দিলাম, হ্যাঁ খোঁজ করলাম, দি সার্চ, হ্যাঁ তো আহমেদুল্লাহ হুজুর সাহেবের একটা ভিডিও পেলাম এটা, হ্যাঁ আপনারা ওনারা খুবই পছন্দ করেন, আমিও করি। ওনার ধর্মীয় কাজ তো আছেই, পাশাপাশি উনি যে বিশাল সামাজিক কাজগুলা করেন অসাধারণ, সেইগুলা মুগ্ধ হওয়ার মতো। দেশে গেলে ওনার কাজগুলো দেখতে যাব, কোথাও যদি আমার কোনো সাহায্য লাগে আর যদি আমি করতে পারি তাহলে কৃতজ্ঞ থাকবো। যাই হোক, তো উনার একটা ভিডিও আছে, আমরা সবাই মিলে দেখি উনি কি বলেন। হ্যাঁ শুনেন।
এরপরে প্রশ্ন হলো, আমরা বাবা মা হুজুর স্যার ওনাদের পায়ে ধরে সালাম করার জন্য বলে, এগুলো ইসলামের বিধান কি? ও আমার বাবা মা, অনেক বাবা মা সন্তানকে বলে, এই তোর স্যারকে পা ধরে সালাম কর, তোর শাশুড়ি পা ধরে সালাম কর, তোর শ্বশুর পা ধরে সালাম কর, এরকম বলে না? আমার একটা ছোট্ট প্রশ্ন আছে, সেটা হলো সালামের দুইটা পার্ট, একটা হলো সালাম দেওয়া আর একটা হলো সালামের জবাব দেওয়া, ঠিক না বেঠিক? কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইদা হুইয়িতুম তাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। কেউ যদি তোমাকে সালাম দেয়, যতটুকু বলে সে সালাম দেয়, তুমি তার চাইতে আরো একটু বাড়ায় বলবা। সে যতটুকু দোয়া দেয় তুমি তার চাইতে একটু বাড়ায় দিবা। এখন মনে করেন আপনি আপনার শ্বশুরের পাও ধরে সালাম করলেন। সালাম যদি হয় পাও ধরে সালাম করা, তাহলে শ্বশুরের সালামের কি দিতে হবে জবাব? তাহলে শ্বশুর কি ধরবে? বুঝেন নাই কথা? কথা বুঝেন নাই? সালাম দিলে সালামের জবাব দেওয়া ওয়াজিব। সালাম দিলে সালামের জবাব দেওয়া কিরে ভাই? ওয়াজিব। এখন সালামের জবাবে আল্লাহ বলছেন যত
দর্শক, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, যিনি কিনা সাবেক স্বৈরাচারী সরকার শেখ হাসিনার আমলে রাষ্ট্রপতি নির্বাচিত হয়ে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন। একটি নির্বাচন তার আমলে হয়েছিল, সেই নির্বাচনটি আমিদামি নির্বাচন বলে সারা বিশ্বের কাছে পরিচিতি লাভ করেছে। আর এ সকল কিছু ঘটেছে শুধুমাত্র রাষ্ট্রপতির একজন রাষ্ট্রপতি যেই দায়িত্ব থেকে সঠিকভাবে দায়িত্ব পালন না করার কারণে। আর রাষ্ট্রপতির দায়িত্ব থেকে সঠিকভাবে দায়িত্ব পালন না করার কারণে তারা আরও কি কি বিপদ কিংবা বিপত্তি হয়েছে সেটি ইতিপূর্বে আপনারা সকলেই হয়তোবা অবগত আছেন। তবে তার আমলে যে সাধারণ জনগণ কতটা মানে লাঞ্ছনা বঞ্চনা সহ এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর উপরে সাধারণ জনগণের যেই ক্ষোভ, সেই ক্ষোভেরই প্রকাশ করেছেন ডক্টর পিনাকি ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্য তার যেই ভবিষ্যৎবাণী কিংবা তিনি যেই মাইলফলক তৈরি করেছিলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করতে হবে 5ই আগস্টের পূর্বে, অবশেষে সেটি সত্যি হতে যাচ্ছে। এবার রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সকল ক্ষমতা কিংবা তার সবকিছু যেন শেষের দিকে চলে যাচ্ছে। আগামী নির্বাচনের পূর্বেই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু 5ই আগস্টের পূর্বেই তাকে